ময়মনসিংহের কোতোয়ালী থানার মাদক মামলার পরোয়ানাভুক্ত এক পলাতক আসামিকে গ্রেফতার করেছেন rab চোদ্দ ময়মনসিংহ। এক মে দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে ময়মনসিংহ জেলার কোতোয়ালী থানার রমডু নার্সিং কলেজ এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন ময়মনসিংহ জেলার কোতোয়ালী থানার চরপাড়া এলাকার মৃত চান মিয়া ওরফে সেন্টু মিয়া এর পুত্র বাপ্পি মিয়া ওরফে রাব্বি মিয়া।
একটা বলেন হিসেবে।
rab চোদ্দ ময়মনসিংহ এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার গত বছরের এক মাদক মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি বাপ্পি মিয়া ওরফে রাব্বি মিয়াকে গ্রেফতারের লক্ষ্যে rab চোদ্দ ময়মনসিংহ গোয়েন্দা তৎপরতা শুরু করেন। এর প্রেক্ষিতে ময়মনসিংহের কোতোয়ালী থানার রমডু নার্সিং কলেজ এলাকায় অভিযান পরিচালনা করে মাদক মামলার পরোয়ানাভুক্ত পলাতক আসামিকে গ্রেফতার করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি বর্ণিত মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি বলে স্বেচ্ছায় স্বীকার করেন। গ্রেফতারকৃত আসামিকে ময়মনসিংহ জেলার কোতোয়ালী থানায় হস্তান্তর করা হয়েছে। পলাতক আসামি গ্রেফতারের লক্ষ্যে র্যাবের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
সাইকেল এটা কত নিচে ভাতিজা? কত নিচে?